হুররে! আজকে আমরা পার্কে যাব, পিকনিক হবে। আমি আর ফারহান মিলে বল খেলবো। আব্বু, তাড়াতাড়ি চলো।
এই তো আমরা প্রায় তৈরি, আর 5 মিনিট।
এই বৃষ্টিটা সব নষ্ট করে দিল। আমার বৃষ্টির সাথে আড়ি।
আহারে আমার সোনা, মন খারাপ করো না।
না, বৃষ্টি, আমরা এখন পার্কে যাব কিভাবে?
ফারহান, তুমি কি জানো এই বৃষ্টিটা কার হুকুমে হচ্ছে?
জানি না।
এই বৃষ্টি দিচ্ছেন আল্লাহ তাআলা, আর এটা আমাদের জন্য অনেক বড় একটা রহমত।
তাহলে আমাদের পিকনিক?
চলো আমরা সবাই মিলে বৃষ্টির দোয়াটা পড়ি, তাহলে মন ভালো হয়ে যাবে।
আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন। ওয়াও! রংধনু কি সুন্দর!
দেখলে ফারহান, আমরা পার্কে যেতে পারিনি, কিন্তু আল্লাহ আমাদের কত সুন্দর একটা রংধনু দেখালেন।
হ্যাঁ আব্বু, এখন আমার আর মন খারাপ নেই। ভেতরের পিকনিকও অনেক মজার।
আল্লাহুম্মা সাইজিবান নাফিয়ান।